নির্মীয়মান খোলা মুখ কয়লা খনির সামনে স্থানীয়দের নিয়ে বিক্ষোভ তৃণমূল নেতার। ফলে বন্ধ হয়ে যায় নির্মীয়মান খোলা মুখ কয়লা খনির কাজ। ঘটনাটি দুর্গাপুরের অন্ডালের সিঁদুলিতে। অপরদিকে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ তোলে বিরোধীরা।
ইসিএল এর খোলা মুখে যে কয়লা উত্তোলন সম্প্রসারণের যে কাজ চলছে, সেখানে আজ তৃণমূলের নেতা, যুব নেতা কৌশিক মণ্ডল ওনার গুন্ডা বাহিনী দলবল নিয়ে গেছে, গিয়ে পরে ওখানকার কাজ বন্ধ করে দিয়ে গেছে। কারণ ওনাদের সংস্কৃতি হচ্ছে তাই, যে কোনো জায়গায় ইন্ডাস্ট্রি কলকারখানা বন্ধ করে দেওয়া। আজ তৃণমূলের নেতা দাদাগিরির মাধ্যমে এখানকার ইন্ডাস্ট্রি যদি কোনো কাজ করতে চাইছে, সেটাকে বন্ধ করে দেওয়া এনার উদ্দেশ্য।
বস্তির লোক এসেছিল, আর তারপরে কামধান্দা বাহির করছে। ডিমান্ড দিবে, লিখে দেবে না, মুখের বলে কি হবে?
এখন কি
এখনো পর্যন্ত লিখিত কি দেয়নি এখনো?
আমাকে তো অ্যাভেলেবল আছে না।
আচ্ছা, কাজ কি বন্ধ করে দিয়েছে এখন?
হ্যাঁ, তৎকাল তো বন্ধ আছে।
শাসক দলের দাবি, এই খনির কাজ চলাকালীন ফাটল ধরছিল বেশ কিছু বাড়িতে এবং খেলার মাঠে। পুনর্বাসনের প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়িত হয়নি। তাই পুনর্বাসনের দাবিকে সামনে রেখে স্থানীয়দের নিয়ে আন্দোলনে নামেন স্থানীয় তৃণমূল নেতা।
গ্রামের মানুষরাই গেছিলো, গ্রামবাসী যারা যেসব জায়গায় ব্লাস্টিং হচ্ছে, যাদের যেগুলো উঠে দেওয়া, যাদেরকে এখনো পর্যন্ত পুনর্বাসন কোনো রকম মানে দিক আলোকপাত করেনি, কি দেওয়া হবে, কি ব্যাপার, মানুষকে কোথায় কি। কৌশিক মণ্ডল তো একটা জনপ্রতিনিধি, তার কাছে মানুষ গিয়েছে, কৌশিক মণ্ডল যেতেই পারে, সে জনপ্রতিনিধি, মানুষের জনপ্রতিনিধি যেতেই পারে, গেছে।
সাধারণ মানুষ যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যাদের রুজি রোজগার চলে যাচ্ছে, তাদের মাথার ছাদ চলে যাচ্ছে, সেখানে তাদের পাশে দাঁড়ানো যদি দাদাগিরি হয়, তাহলে আমি দাদাগিরি করেছি। আমার মনে হয় এটা বিজেপির দাদাগিরি।
দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.